এই মহিলা আদিবাসীদের জঙ্গলে ভুল করে ঢুকে গিয়েছিল এবং যখনই আদিবাসীরা তাকে মারার জন্য সুযোগ পায় তখনই তার উপর আক্রমণ করে তাকে খেতে থাকে। কিন্তু তাদেরকে এই সকল জিনিস করতে একজন লোক এইগুলো দেখে ফেলে। সে তখন অনেক বেশি ভয় পেয়ে গ্রামের দিকে দৌড় দেয় এবং সে গ্রামে গিয়ে গ্রাম প্রধানকে সকল কথাগুলো বলে দেয়। গ্রামের সকলে মিলে সেই সকল আদিবাসীদেরকে গাছের সাথে বেঁধে আগুনে জ্বালিয়ে দেয়। কিন্তু তাদের মধ্যে একজন আদিবাসী তখনও পর্যন্ত জীবিত ছিল, যে তখন তাদের সবাইকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। সে অনেক বেশি ভয় পেয়ে সেইখান থেকে পালিয়ে অন্য একটা গ্রামে চলে যায়। তাকে দেখতে অনেক বেশি বিচিত্র লাগছিল। সে তখন একটা মাংসের দোকানের সামনে বসে সে মাংসের দোকানদারকে দেখতেছিল। দোকানদার তখন তাকে কাছে ডাকে এবং তাকে বলে যে তোমার কি ক্ষুধা পেয়েছে? কিন্তু সেই লোকটা আজবভাবে মাথা নাড়িয়ে না বলে। এরপর দোকানদার তাকে জিজ্ঞেস করে তোমার কি কোনো কাজ লাগবে? তখন সে হ্যাঁ বলে। এরপর সেই বিচিত্র লোকটি প্রতিদিন সেই মাংসের দোকানে কাজ করতে যেত এবং আস্তে আস্তে সকল কিছু নর্মাল হয়ে যাচ্ছিল, যার কারণে সে মাংসের দোকানদার তাদের গ্রামের একজনের সাথে সেই লোকটির বিয়ে দিয়ে দেয় এবং পুরো গ্রামের লোক এই প্রথমবারের মতো সেই লোকটির মুখে হাসি দেখেছিল। এরপর সেই লোকটি তার স্ত্রীকে নিয়ে তার ঘরে চলে আসে। নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে পার্ট 2 লিখে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।